অ্যাডমিশনে এমন একটা সময় আমরা আসছি, একেবারে শেষ সময় বলতে গেলে। এই শেষ সময়ের মধ্যে কিছু কমন ভুল এই শেষ সময়ে আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট করে থাকি, কিন্তু আমরা আসলে নিজেরাও বুঝতে পারি না এটা যে আমাদের আসলে ভুল। অ্যাডমিশনের এই ভুলগুলো না, এমন শেষ সময়ে যখন এই ভুলগুলো করবা না, যখন তোমার এই ভুলগুলোর কারণে চান্স মিস হয়ে যাবে, তখন আক্ষেপের জায়গাটা অনেক বেশি হয়ে যায়। আসলে এই ভুলগুলো আমরা বাহ্যিকভাবে মনে হয় যে ভুল না, কিন্তু আসলে এগুলো ভুল। কেমন ভুল আমি বলি, তুমি ধরো অ্যাডমিশন আমরা শেষ সময়ে যে ভুলগুলো ম্যাক্সিমাম স্টুডেন্ট করে থাকি, যেমন ধরো প্রথম যে ভুলগুলো এটা ম্যাক্সিমাম স্টুডেন্ট করে থাকে সেটা কি, সেটা হলো যে পড়তে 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 সে পড়া নিয়েই ব্যস্ত থাকে, পড়া নিয়েই ব্যস্ত থাকে, এক্সামের দিকে কম গুরুত্ব দেয়। অনেক শিক্ষার্থী আছে যারা এক্সামের গুরুত্ব এবার এখনো বুঝতেই পারেনি, টেরে পায়নি। কেন টের পায় না জানো? কারণ এক্সাম যে কি জিনিস ভাইয়া সেটা একমাত্র টের পায় যারা এক্সামগুলা একদম সিরিয়াসভাবে দেয় এবং প্রত্যেকটা এক্সাম দেওয়ার পরে যারা ভুলগুলো আইডেন্টিফাই করে এবং কেন ভুল হয়েছে সেটা যাচাই করে, কোন ভুলগুলো হয়েছে সেটা তারা বিশ্লেষণ করে, তারাই ভালো করে অ্যাডমিশন টেস্টে। এটা কখন টের পাবো? যখন তুমি অ্যাডমিশনে চান্স মিস করা শুরু করবা, তখন বুঝবা যে আসলে তোমার ঘাটতিটা কোথায়। আরেকটা জিনিস হলো তখন তোমার টাইম ম্যানেজমেন্টের একটা ভালো ধারণা হয়। কিন্তু আমরা অ্যাডমিশনের টাইমে সময় কম আছে, তার জন্য পড়তে থাকি পড়তে থাকি, কিন্তু ভাইয়া তুমি দেখো, তুমি যতটুকুই পড়ো না কেন সেইটুকু তুমি এক্সাম দাও, কারণ না হলে তোমার যে পড়ছো ওই পড়াটুকু মেইন আউটপুটটা আসবে না যদি তুমি ওই সাবজেক্টগুলোর উপরে এক্সাম না দাও। তার জন্য আমরা অনেক কি করি, ধরো আমি আমার অ্যাডমিশন টাইমে মেডিকেলের আগে আমার মেডিকেলে চান্স মিস হয়েছিল, তো মেডিকেলের আগে আমি কি করতেছিলাম, খুব বেশি পড়ি নাই, মানে সরি মানে অনেকদিন প্রস্তুতি নিছি এমন না বিষয়টা, বাট অল্প কিছুদিন পড়ছিলাম, কিন্তু আমি কোনো এক্সাম দিই না। আমার মার্ক খুব ভালো আসছিল, আমার চান্সে হয়ে যাইতো, কিন্তু ওই যে এক্সাম না দেওয়ার কারণে আমি কি করছি, অনেকগুলো ভুল জিনিসগুলাকে মানে অনেক ধরনের ভুল আমি আইডেন্টিফাই করতে পারছি পরীক্ষার পরে গিয়ে। ঠিক তোমরা এই সেম জিনিসটাই করবা। অ্যাডমিশনে পড়া নিয়ে ব্যস্ত থাকার কারণে মনে হচ্ছে যে আল্লাহ আমার তো সিলেবাস বাকি, সিলেবাস বাকি, এই সিলেবাস বাকি করতে করতে এক্সামে দেওয়া হয় না। আর এক্সাম দিলে অনেক শিক্ষার্থী যে কাজটা করে, এরা গুরুত্ব দেয় না। কেমন গুরুত্ব দেয় না, তোরা এক্সামটা দিচ্ছে, পরীক্ষা মার্ক কম আসছে, ঠিক আছে এত মার্ক পাইছে, পজিশন তো শেষ, মানে এইটার জন্য তো এক্সাম না ভাইয়া। এক্সামে কি ভুল হয়েছে এটা তোমার হলো প্র্যাকটিস, তোমার মেইন এক্সামে হলো আসল খেলা হবে। তুমি এখানে ভুলগুলোকে আইডেন্টিফাই করো, তুমি এই ভুলগুলো নিয়ে কাজ করো। তুমি এগুলো নিয়ে যদি না করতে পারো তাহলে তো তোমার একটা ব্যর্থতা ভাইয়া। তার মানে এগুলা নিয়ে তোমাকে কাজ করা লাগবে। এটা হলো মেইন, প্রথম একদম মেইন জিনিস। দ্বিতীয় যেই জিনিসটা হলো কি, সেটা হলো কি, ধরো আমরা এক্সাম দিই, ভালো কথা, অনেকে আমরা এক্সাম দিই, কিন্তু আমরা এক্সাম দিয়ে কখনো কি করি না বলো তো ভাইয়া, কখনো আমরা পরীক্ষায় কোন জিনিসগুলো ভুল হয় সেগুলো আইডেন্টিফাই করি না। ওইটা কিন্তু মাস্ট করা জরুরি। এবং পাশাপাশি তোমাকে কি করা বলো তো ভাইয়া, টাইম ম্যানেজমেন্ট করাটা খুবই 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 জরুরি। ওকে, এই দুইটা জিনিস একদম মেজর জিনিস এক্সাম দেওয়ার গুরুত্ব।
এরপরে আসো ভাইয়া, আমরা যেটা করি কি, আমরা পরীক্ষার শেষ টাইমে এসেও আমরা অপ্রয়োজনীয় জিনিস পড়ি। ভাইয়া এডমিশনের শেষ টাইমে এসে অপ্রয়োজনীয় জিনিস পড়ার টাইম না, স্পেসিফিক টু the point পড়তে হবে। তোমার যা প্রয়োজন তাই পড়তে হবে admission টাইমে। কিন্তু আরও শেষ সময় আসলে টু the পয়েন্টের চাইতে তোমাকে ইম্পর্টেন্ট জিনিসগুলোকে বারবার রিভিশন দিতে হবে। তুমি যদি ধরো ভাই এরকম ভাবো যে আল্লাহ আমি তো পড়তেছি পড়তেছি, আচ্ছা রিভিশন দেওয়ার টাইম পাই না, সমস্যা নাই, আমি পড়তে থাকি। তুমি দরকার দুইটা চ্যাপ্টার কম পড়ো, তবে রিভিশনটা দাও ভালো মতো। রিভিশন হলো এমন একটা জিনিস, অ্যাডমিশনে একবার পড়ে গিয়ে তুমি ওইটা আউটপুট দিয়ে আসতে পারবা না ভাইয়া। তুমি যখন বারবার পড়বা বারবার পড়বা বারবার পড়বা তখনই তুমি ভালো করবা ভাইয়া। admission টাইমটা হলো কি, তুমি ধরো একটা স্টুডেন্ট ধরো কি করছেন, ধরো সে এক মাসের মধ্যে ভালো মতো একদম ডিটেলসে সে একবার পড়ছে। আরেক স্টুডেন্ট সেম পরিমাণ সময়ের মধ্যে এক মাসের মধ্যে সে কম ডিটেলস দিয়ে ও 7বার পড়ছে। তুমি জানো ওর চান্স পাওয়ার হার কয়েকশো গুণ বেড়ে গেছে। কারণ কি জানো, ও একবার একই পড়াশোনা করছে, ধরো ওইও রেগুলার 12 ঘন্টা করে পড়তো, এও রেগুলার 12 ঘন্টা করে পড়ছে, কিন্তু এ কি করছে, এ শুধুমাত্র ইম্পর্টেন্ট জিনিসগুলোকে হাইলাইট করছে বেশি বেশি, আর এ কি করছে সব ডিটেলসে একবার করে পড়ছে। এটা না ভাইয়া, তুমি ভালো করবে না। তোমাকে এখন কি করতে হবে, যদি চ্যাপ্টার বেশি থাকে, চ্যাপ্টার বেশি থাকলে ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়ো, পড়ে বারবার রিভিশন দাও। যদি চ্যাপ্টার কম থাকে তাহলে কি করো বলো তো ভাইয়া, ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়ো, লেস ইম্পর্টেন্ট হালকা দেখো, তারপরে রিভিশন দাও। মানে তোমার টার্গেট হবে যে রিভিশনের জন্য অ্যাটলিস্ট কিছু না হইলেও ভাইয়া 7 দিন রেখে দেওয়া। তুমি অ্যাটলিস্ট 12 তারিখের মধ্যে তোমার পড়া যেমনি হোক কমপ্লিট করো। এটা যদি না করতে পারো ভাইয়া তুমি অনেক বড় ধরা খাবা ভাইয়া। রিভিশন না দিতে পারলে তুমি যে কত বড় ধরা খাবা ভাইয়া তোমার কোনো আইডিয়া নাই, বুঝতে পারছো? মানে যাদের সিলেবাস বাকি তারা যদি এই কাজটা না করতে পারো মানে তাহলে তুমি অনেক বড় ধরা খাবা, ঠিক আছে? সিলেবাস বাকি বাকি বলতে বলতে যে সিলেবাস আগে শেষ করবো তারপর রিভিশন, ওই আশায় থাকলে হবে না। এরপরে হলো কি, টাইম ম্যানেজমেন্ট করে কিন্তু এক্সাম দেওয়ার কথাটা আগে বলে নিছিলাম, মানে নিজে নিজে যখন বাসায় প্র্যাকটিস করবো। অনেকে ভাবে যে দূর আমার তো সিলেবাসে বাকি, এগুলো তো বিলাসিতা। না ভাইয়া, এগুলো বিলাসিতা না, এগুলো প্রথম দিন থেকে তৈরি করে আসো, এখন থেকে তৈরি করে এক মাসের মতো প্রায় সময় আছে, কেন পারবা না? অবশ্যই পারবা। এরপর হলো কি, অপ্রয়োজনীয় যেগুলো ইম্পর্টেন্ট না ওগুলো বাদ ভাইয়া। ধরো আমি একটা চ্যাপ্টারের কথা বললাম, ধরলাম সরলরেখা, সরলরেখা চ্যাপ্টারে অনেক টপিক আছে, কিন্তু জানো তুমি 6টা বা 5টা টপিক থেকে ঘুরে ফিরে কোশ্চেন হয়। তাহলে বাকি টপিকগুলোকে তুমি এত এত বসে বসে ডিটেলসে পড়ার সময় নেই, জাস্ট সূত্র পড়ো আর কিছু ম্যাথ প্র্যাকটিস করো, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তো সময় দাও তুমি, সেগুলোর বেশি বেশি প্রশ্ন সলভ করো। বিষয়টাকে বুঝতে পারছো? অপ্রয়োজনীয় জিনিস নিয়ে এখন শেষ সময়ে সময় নষ্ট করা যাবে না ভাইয়া। এটা হলো তোমাদের মেইন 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 জিনিস। আবার অনেকে কি করে, অনেকেই শেষ সময়টাতে বন্ধুদের পাল্লাই পড়ে যে এই বন্ধু আজকে এখানে পরীক্ষা দিচ্ছে না বা ইয়া করতেছে না, আরে আরে ও তো পরীক্ষা দেয় না, ঠিক আছে ভাইয়া ও পরীক্ষা দেয় না, ও যে চান্স হয় তার তো নিশ্চয়তা নাই। বিষয়টা হলো কি, তোমার আশেপাশে যে সার্কেলটা আছে তার যে কারো যে চান্স হবে এমনও নিশ্চয়তা নাই। তাই এই ধারণা থেকে বদলাও যে আমার বন্ধুরা তো দিচ্ছে না তার জন্য আমিও দিব না, বা ও তো আজকে ক্লাস করতে যাচ্ছে না আমিও যাচ্ছি না কারণ ও তো ভালো স্টুডেন্ট। ভাইয়া ও যে ভালো স্টুডেন্ট, ও যে চান্স পাবে তার নিশ্চয়তা আছে নাই। admission টেস্ট যে কি একটা মানে তোমার হলো যে ভাগ্যে, মানে যেমন পরিশ্রম তেমনি ভাগ্যের একটা মানে মিলন মেলা থাকে। তার মানে কারণে মানে বলতে হবে যে তোমার যদি পরিশ্রম ভালো থাকে ভাইয়া, তুমি অবশ্যই ভালো করবা। তাহলে এখন থেকে ভাইয়া সময়টাকে কাজে লাগাও, ঠিক আছে? এই জিনিসগুলো না মেজর স্টুডেন্ট অনেক সময় কি করে, এই সময় অল্পতার কারণে অনেক সময় খেয়াল করে না। আশা করি যে এখন থেকে ভালো মতো এই জিনিসগুলো তোমরা নজরে রাখবা। আরেকটা বিষয় একটু বলে রাখি যে সংক্ষেপে একটু বলবো যে তোমরা অনেকেই জানতে চাচ্ছিলে যে ভাইয়া আপনাদের কৃষি ব্যাচ আর জেইউডি ব্যাচটা, জেইউডি ব্যাচটার মধ্যে আমাদের কি চলতেছে এখন, একটা কুপন চলতেছে JU50। এই কুপনটার যদি অ্যাপ্লাই করো তাহলে তুমি 399 টাকা দিয়ে অ্যাডমিট হয়ে যেতে পারবা। এখানের মধ্যে কি আছে, রিভিশন ক্লাস। এখানের মধ্যে রিভিশন ক্লাসগুলো কীভাবে, বায়োলজি 7টা, কেমিস্ট্রি 5টা আর ইংরেজি 2টা, আর বাংলা আর সরি কি IQ 2টা, আর বাংলা আর ইংরেজি suggestion দিয়ে দেওয়া হবে। তার পাশাপাশি তোমার আছে কি, তার পাশাপাশি আছে এক্সাম। এক্সাম না হবে 40টা, তার মধ্যে তোমার হলো কি হবে বলো তো, চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো মেডিকেলের আগে আমরা নিয়ে নিব, যাতে তোমরা মেডিকেল একটা বেস্ট সাপোর্ট পাও চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো। But revision exam, paper final, subject final, final monitor সব মেডিকেলের পরে, এই ক্লাসগুলো মেডিকেলের পরে শুরু হবে। বাট এই কুপন কোডটা যে কোনো টাইম অফ হয়ে যাবে, এটা জাস্ট সীমিত সময়ের জন্য 399 টাকা। মেনলি এটার কোর্স ফি কত, আচ্ছা এটা আগে বলে নেই, এখানে থাকবে ম্যাটেরিয়ালস, প্রায় 3 ধরনের ম্যাটেরিয়ালস থাকবে, ঠিক আছে? ম্যাটেরিয়ালসের মধ্যে সাজেশনের PDF থাকবে, তারপরে হলো যে তোমার হলো অ্যানালাইসিস বুকের PDF থাকবে, এবং লাস্টলি যেটা থাকবে তোমাকে হলো যে আমরা কি দেবো, হ্যান্ড নোট দিয়ে দিব বায়োলজির জন্য, এবং তার পাশাপাশি আমরা কি করব, কোশ্চেন প্র্যাকটিসের জন্য আমরা স্লাইড দিব। তার মানে কি এই ম্যাটেরিয়ালস থাকবে তোমাদের জন্য, ম্যাটেরিয়ালস। এই যে সব কিছু সমন্বয় মাত্র তুমি JU50 coupon use করলে 399 টাকা। মেনলি এটা কোর্স ফি কত, মেনলি এটার কোর্স ফি হলো 569 টাকা। তবে প্রথম 600 জনের জন্য, 600 জন ফিল আপ হলে এটা আর হবে না, সেটা হলো তাদের জন্য 450 টাকা, ঠিক আছে, 450 টাকা। এইটুকু হলো আমাদের জেইউডি। আর এগ্রি ব্যাচে যারা ভর্তি অলরেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, অনেক তোমাদের সারা এগ্রি ব্যাচ আর জাহাঙ্গীরনগর ডিতে কয়েক ঘন্টায় যে পরিমাণ শিক্ষার্থী ভর্তি হয়েছে, আমরা অনেক সময় অবাক হয়ে যায় তোমাদের এত ভালোবাসা দেখে। এগ্রি ব্যাচের মধ্যে আমাদের যেটা হয়েছে কি, আমাদের সবচেয়ে বেশি শিক্ষার্থী এগ্রি ব্যাচের মধ্যে যুক্ত হয়ে গেছে অলরেডি। সেটা কি, সেটা হলো যে এইখানের মধ্যে আমাদের কোর্স ফি হলো 1050 টাকা। তবে খুশির সংবাদ হলো সীমিত সময়ের জন্য আমাদের 999 টাকা থাকতেছে। প্রথম 1000 জনের জন্য শুধুমাত্র আমরা এগ্রি বুস্টার ম্যাথ বুকটা দিচ্ছি, প্রথম 1000 জনের জন্য এগ্রি বুস্টার ম্যাথ বুক, তারপর আর কোনো এগ্রি বুস্টার ম্যাথ বুক কাউকে দেওয়া হবে না। তাই তুমি যদি প্রথম 1000 জনের মধ্যে থাকতে চাও দ্রুত এনরোল করতে হবে ভাইয়া, লেট করা যাবে না। এগুলো যত বিস্তারিত জানতে চাও বা ভর্তি বিস্তারিত যা জানতে চাও 01314770610 এই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, তাহলে বিস্তারিত জানতে পারবা। এই হলো কথা। আশা করি ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত থাকছো এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর নেক্সট কি টাইপ ভিডিও চাও কমেন্টে জানাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।